শীতলা মায়ের মূর্তি ভাঙা ঘিরে উত্তেজনা সৃষ্টি হয় উদয়পুর মহকুমার তাতুয়াটিলা এলাকায়। উদয়পুর মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত তাতুয়াটিলা এলাকায় শীতলা মায়ের পুজো অনুষ্ঠিত হবে এলাকাবাসীর উদ্যোগে। আর এই পুজোর দিন সংখ্যালঘুদের পক্ষ থেকে বলা হয়, সেই দিন তাদের আজান আছে, সেখানে পুজো করা যাবে না। এই নিয়ে শুরু হয় এলাকায় উত্তেজনা। বৃহস্পতিবার সকালে এলাকাবাসীরা দেখতে পায় শীতলা মায়ের মন্দির ভাঙা এবং শীতলা মায়ের মূর্তিও ভাঙা। এ নিয়ে শুরু হয় এলাকায় উত্তেজনা। এলাকাবাসীর পক্ষ থেকে জানানো হয়, এই ঘটনা মুসলিম সম্প্রদায়ের লোকজনেরা করেছে। এলাকাবাসীর অভিযোগ, বহু বাংলাদেশিরা এখানে এসে অবৈধভাবে বসবাস করছে, প্রশাসন এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই ঘটনাকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায়ের লোকজনদের সঙ্গে মুসলিম সম্প্রদায়ের লোকজনদের মধ্যে দেখা দেয় উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় রাধাকিশোরপুর থানার পুলিশ। পুলিশের উপস্থিতিতে ভেঙে ফেলা শীতলা মায়ের মূর্তি জলে ভাসমান করে এলাকাবাসী। এলাকায় উত্তেজনা বিরাজ করলেও পুলিশি ব্যবস্থা আটোসাটো করে রাখা হয়েছে।
বাংলাদেশে যেভাবে আমরা দুর্গা মূর্তি কাটতে তো দুর্গার মাথা কাটতে তো দুর্গার জিব্বা কাটতে তো দুর্গা নিয়ে ফালাই দিত, আজকে ত্রিপুরা রাজ্যে উত্তর চন্দ্রপুর তাতুয়াটিলার সেইভাবে ঘটনা। আজকে আমরা ভাড়া প্রতিবাসী সবাই মিলে মানুষের থেকে ভিক্ষা করে না এই মন্দিরটা করছি, মার পূজা করছি। আজকে সাত দিন হয়েছে না আমার মার শীতলা মার মাথাটা কাটতে লাগছে। এই অত্যাচার মধ্যে আমরা কেমনে বাস করি? একটা শনি মন্দির করছে, শনি মন্দিরটা ভাঙ্গা লাগছে।
কারা করে, কারা এটি?
করে কারা আমরা তো নিজে চোখে দেখছি না। আমরা যারা হিংসা করে তারাই এই কাজটা করতে আছে। আমরা যারা হিংসা করতে আছে, আমরা যারা এই পাড়ার প্রতিবেশী আমরা মিললা থাকতাম বললে দিতে আছে না, তারা এইভাবে আমরা অত্যাচার করতে আছে।
আহ, কিছুদিন আগে এখানে আরেকটা শনি মন্দির নাকি ভাঙা হয়েছে।
শনি মন্দির শনি মন্দিরটা ভেঙে লাগছে। এখন আমরা সামনে চাইতেছি আমরা একটা দুর্গা পূজা করতাম, এর আগে আমরা এইভাবে বাধা দিতে আছে।
মূলত কি কারণে এই মন্দিরগুলোকে বারবার টার্গেট হচ্ছে?
তার মনোবৃত্তি কি কি আমরা এই দেশে কি থাকতে দিব না আমরা এই দেশে পাকিস্তানের মতন কি বাইর করিয়া দিব? মোবাইলে টিভি আমরা দেখতে আসি আমরা মহিলার উপরে তারা পাকিস্তানের পর্যন্ত কি কিছুদিন আগে একটা টিভি একটা মোবাইলে দেখাইছে, আমার মাইয়া দেখাইছে কিভাবে অত্যাচার করতেছে আমরা হিন্দু মহিলার উপরে। আজকে এই মূর্তিটার মূর্তিটা আমরা মা, আমরা মা মহিলা, সেই মহিলার মাথা কাটছে না, আমরা মাথা কাটতে লাগছে।
Bureau report, P V North East.